হ্যালো, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি ফরিদপুর নদী গবেষণা গেটের সামনে থেকে। আমরা ফজর নামাজ পড়ে সাত সকালে বেরিয়ে পড়েছি সুন্দরবন ভ্রমণের উদ্দেশ্যে। শীতের অন্তিম মুহূর্তে বসন্ত জানালায় উকি দিচ্ছে, ঠিক এমন সময় কুয়াশার চাদরে ঢাকা ফরিদপুরের মনোমুগ্ধকর গ্রামীণ সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা এগিয়ে চলেছি সুন্দরবনের দিকে। সূর্যের সোনালি আভায় শিশিরগুলো মুক্তার মতো জ্যোতি ছড়িয়ে যেন আমাদের স্বাগত জানাচ্ছে। ইতিমধ্যে আমরা ভাঙ্গা এক্সপ্রেসওয়েতে পৌঁছে গিয়েছি। সকালের নাস্তা করতে আমরা গোপালগঞ্জের কাশিয়ানীতে একটু বিরতি নিব। আমার দুই পাশে দুইজন আল্লাহওয়ালা লোক, একজন আল্লামা এমদাদুল হক আর একজন আল্লামা মনিরুজ্জামান সাহেব। হোটেল রূপসী বাংলা, এখান থেকেই আমাদের সকালের নাস্তা সেরে নেব। আলহামদুলিল্লাহ, আমরা সকালের নাস্তা শেষ করে আবার রওনা হলাম। গাড়ির মধ্যে গল্পগুজব আর আনন্দ ফুর্তি করতে করতে কখন গন্তব্যে পৌঁছে যাবেন বুঝতেই পারবেন না। আলহামদুলিল্লাহ, প্রায় 4 ঘন্টার যাত্রা শেষ করে আমরা মংলায় পৌঁছালাম। এটা মংলা ট্রলার ঘাট। এখান থেকে ট্রলারে করে করমজল সুন্দরবন যেতে হয়। আমরা 3000 টাকা দিয়ে একটি ট্রলার ভাড়া করে নিলাম। নদীপথে ট্রলারে যেতে যেতে নদীর দুধারে গ্রাম বাংলার অপরূপ সৌন্দর্য সত্যি চোখে পড়ার মতো।
এবং আমি একটু কথা বলি, না বললে তো নয়। সবাই একসাথে থাকবেন, কেউ কেউ হাতছাড়া করবেন না, এক রোটেশনে যাবেন, এক রোটেশনে বেড়ে যাবেন।
নৌকার মাঝি ভাই আমাদের ভ্রমণ বিষয়ে কিছু দিক নির্দেশনা দিল। অবশ্য এর পেছনে অনেক কারণ রয়েছে। মাঝে মধ্যে ট্যুরিস্টরা তাদের হেয়ালিপানার কারণে অনেক বিপদের সম্মুখীন হয়। আমরা সুন্দরবনের খুব নিকটে চলে এসেছি।
সুন্দরবন বঙ্গোপসাগরের উপকূলবর্তী অঞ্চলে অবস্থিত। এটি বিশ্বের প্রাকৃতিক বিস্ময়গুলির অন্যতম। এই অপরূপ বনভূমি বাংলাদেশের খুলনা, সাতক্ষীরা ও বাগেরহাট জেলার কিছু অংশ এবং ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের দুই জেলা উত্তর 24 পরগনা ও দক্ষিণ 24 পরগনা জুড়ে বিস্তৃত। সমুদ্র উপকূলবর্তী নোনা পরিবেশের বিশ্বের সর্ববৃহৎ ম্যানগ্রোভ বন। এর আয়তন প্রায় 10,000 বর্গ কিলোমিটার, যার মধ্যে 66% অর্থাৎ 6,517 বর্গ কিলোমিটার রয়েছে বাংলাদেশে, বাকি 34% রয়েছে ভারতের মধ্যে।
আমরা আসছি সুন্দরবন এই উপলক্ষে ঘোরাফেরা করবো।
সুন্দরবনে বাঘ দেখেছো?
বাঘ এখনো দেখতে পাইনি।
কুমির?
কুমির দেখেছি, বাঘ দেখেছি, এখন বাবু দেখাইনি, বুঝছেন আঙ্কেল?
আমরা সুন্দরবনের করমজল ঘাটে পৌঁছে গিয়েছি। সুন্দরবনের করমজল ঘাটের চারপাশটা একটু ঘুরে দেখে আসি, তারপরে বনের মধ্যে ঢুকবো ইনশাল্লাহ। এটি বিস্তীর্ণ সুন্দরবনের একটি মানচিত্র ও সংগ্রহশালা। এখানে কুমিরের ডিম, বাঘের পায়ের ছাপ ও সুন্দরবনের বিভিন্ন প্রাণীর অবয়ব সংগ্রহ করে রাখা হয়েছে। বনের মধ্যে ঢুকতেই সুন্দরবনের বানরের সাথে সাক্ষাৎ হয়ে গেল।
হ্যাঁ,
সবাই মিলে একটু ফটো সেশন, তারপরে হরিণের সাক্ষাৎ।
এই যে শিঙের ভিতরে একটু বসন।
এইগুলা কি? কত টাকা পিস? পার পিস 50 টাকা।
হরেক রকম খাবারের পসরা সাজানো রয়েছে। আমরা কুমিরের ডেরায় চলে এসেছি। কুমির শীতল রক্ত বিশিষ্ট প্রাণী, তাই এদের রোদ খুব প্রিয়।
জায়ান্ট কুমির নাই 18-20 ফিট।
ডাউক নাকি এগুলা?
আসো আসো আসো, রোদ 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 রোদ, যাই যাই যাই, সেহার দিক যাই।
বনের ভিতরে ঘুরে দেখার জন্য এরকম ওভারব্রিজ বানানো রয়েছে। আমরা এক সময় ওভারব্রিজ থেকে নেমে বনের কাদামাটি পথে হাঁটতে শুরু করলাম। এটা তেমন কিছু না, মনের ভিতর থেকে বাঘের ভয় দূর করার জন্য জোরে জোরে চিৎকার করা হচ্ছে।
না বাঘ এটা দূর।
কাকা ক কিছু।
বাঘ শিকার করতে যাইতেছি। বাঘ শিকার করবো আজকে, বাঘ দিয়ে দেখবো বাঘের কত বড় সাহস। আমরা বাঘকে মেরে তারপর নিয়ে আসবো।
বাঘের জন্য পাগলা পানি আনছি, এটা খাওয়ায় বাঘ মামাকে দুর্বল করে, ঠিক আছে না?
হ্যাঁ।
ওরা কোনে গেল?
পীরে কামেল কামলা সাহেব কোন কোথায় গেল?
কাটা আছে কিন্তু।
কিরে কামেল,
হাজির হয়েছেন, এখানে কিছু বক্তব্য দেওয়ার
আচ্ছা দেখ জোয়ার আসতেছে কিন্তু, আচ্ছা পানির স্রোত দেখ, জোয়ার আসতেছে,
হ্যাঁ স্রোত কি না আসতেছে, হ্যাঁ আসতে আবার নাই, আরে স্রোত হবে কিছুক্ষণ পরে, ভরপুর স্রোত হবে, ঝপঝপ করে পানি যাবে।
জোয়ার আসতেছে, এই যে দেখ।
ও একটা ঋষি নাম বিজয়।
দয়াল বাবা, এটা ভিডিও করে নিলাম।
আবার একটা
দয়াল বাবা চান আমার।
এই
এই আমরা তো এনে সবাই আছি, আর কেরা আছে বাকি?
ওই যে স্রোত স্রোত আসতেছে দেখছা, জোয়ার আসতেছে।
সবাই।
আমরা বনের অনেকটা ভিতরে চলে এসেছি, এখন এখান থেকে বের হতে হবে। রহস্যে ঘেরা অপরূপ এই সুন্দরবনের প্রতিটি মুহূর্ত রোমাঞ্চকর। এখানে একটি ওয়াচ টাওয়ার রয়েছে, চলুন এটাই উঠে বনের উপরের ভাগের সৌন্দর্য উপভোগ করে আসি। ওয়াচ টাওয়ার থেকে নেমে আবার আমরা বনের মধ্যে ওভারব্রিজ দিয়ে হাঁটতে শুরু করলাম। হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেলে এখানে বসে একটু রেস্ট নিয়ে নিতে পারেন। সুন্দর একটা ঝুলন্ত ব্রিজ, এখান থেকে একটা ফটো সেশন করে নিলাম। এটা পুরাতন ওভারব্রিজ, অনেক জরাজীর্ণ অবস্থায় রয়েছে, কিছুটা সাবধানের সহিত চলতে হবে। অ্যাডভেঞ্চারপূর্ণ সুন্দরবনের স্নিগ্ধতা ও মুগ্ধতা উপভোগ করার জন্য একটি দিন খুবই সামান্য, তারপরেও সময়ের স্বল্পতার কারণে এবারের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো স্থানে। সে পর্যন্ত আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক। খুদা হাফেজ।